আসসালামু আলাইকুম। আজকে তাশকেন্টে প্রথম দিন। গত রাত্রে আমরা এসে পৌঁছেছি উজবেকিস্তানে। এখানে আইসক্রিম বিক্রি করতেছে।
Ice cream is
Ice cream how much?
ten thousand som with corn or with glass fifteen thousand som. Would you want taste?
What?
Uh, with glass fifteen thousand som.
Glass, yeah? I'm video, yeah?
Uh, with corn ten thousand som.
With the glass fifteen,
fifteen. Uh, with corn ten thousand.
ten thousand.
ten thousand.
And
Okay, for taste a little.
hmm?
For taste a little.
Yes, please. Taste for little.
Very good melon.
What do you call ice cream, yeah?
Milk and caramel. All in a natural milk.
Milk. Okay.
Caramel.
এইখানে হোটেলের সামনে।
For taste.
Okay, thank you. সে এটা দিছে টেস্ট করার জন্য। আমরা হোটেল উজবেকিস্তানের সামনে আছি। বাংলাদেশি স্টাইলে আইসক্রিম বিক্রি করেছে। এটা good good. I'm here. I'm waiting for my friends.
Okay, invite your friends and boys.
They're, they're coming, they're coming.
Give for boys.
They're coming. Ice cream বিক্রি করতেছে এখানে। এটা হচ্ছে হোটেল উজবেকিস্তান, অনেক নাম করা হোটেল, হোটেল উজবেকিস্তান। এই দেখেন আইসক্রিম দিচ্ছে টেস্ট করার জন্য। এখানকার মানি হলো কি সম, উজবেকিস্তান সম, এবং উজবেকিস্তান সমের পয়সা হচ্ছে গিয়ে এক পাউন্ডে ষোলো হাজার তিনশো। আমি একশো পাউন্ড দিয়ে মিলিয়নার হয়েছি। এক এক million six hundred thirty pound কিনছি, পেয়েছি, তাতে আমি মিলিয়নার। আর এই আইসক্রিম বিক্রি করতেছে এই লোক হোটেলের সামনে এটা নিয়ে। একটা ice cream ten thousand, so that means এক পাউন্ডের কম। আর কাপে দিলে বেশি। আর এটা দিলে টেস্ট করার জন্য আমাকে দিছে, হয়তো কিনতে হবে, একটু দেখবো। আর অন্যদিকে আছে আমির তৈমুর স্কোয়ার। এখানে বাস থামে হোটেলের সামনে। এক লোকে গান গাইতেছে এখানে। আমার সহযোদ্ধারা, সহযোগীরা এই হোটেলের ভিতরে রয়েছে। এখানে গান গাইতেছে ইয়াং ম্যান, সব জায়গায় তরুণদের জয় জয়কার। গান গাইতেছে হোটেলের সামনে। Good good, তরুণদের জয় জয়কার। বুড়া হয়ে গেছে। উজবেকিস্তান জামা লুলু সম, উজবেকিস্তান বলে।